হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বৃত্ত সম্পর্কিত একটি কোয়েশনের সলিউশন সমাধান আমি করে দেব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা এই কোয়েশনটি বুঝতে পারবে অতি সহজেই। আর এই কোয়েশনটি সলভ করার আগে আগে আরও একটি কোয়েশন সলভ করা অত্যন্ত প্রয়োজন, সেটা তোমরা উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে সেখান থেকে দেখতে পারবে। আগের একটি ভিডিও আমি তৈরি করেছি বৃত্তের কালি এবং পরিধি কিভাবে বের করতে হয়, সেটি যদি বুঝতে পারো তোমরা অনায়াসে এই কোয়েশনটি অতি সহজেই বুঝতে পারবে। সেই কোয়েশনের আনসারগুলা তোমরা দেখতে পারবে, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক দেওয়া যাবে সেখানে। এখন যে কোয়েশনটি সলভ করে দেবো সেটা তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করো। একটা খাতা নিয়ে কলম নিয়ে বসে থাকো, আমি যেগুলা বুঝাই সেগুলো আবার নিজে লেখে প্র্যাকটিস করো, তাহলে অতি সহজে তোমরা এগুলা বুঝতে পারবে। একটি কোয়েশন সলভ করতে পারলে তোমরা অন্যান্য যে কোনো কোয়েশন যে কোনো টাইপের সলভ করার মতো এই এবিলিটি, এই ক্ষমতা তোমাদের মধ্যে এসে যাবে। চ্যানেলটিতে নতুন আসছো তোমরা তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো ভিডিওটি শুরু করা যাক। কোয়েশনটি হলো, একটি বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার, কালি হইলে সেন্টিমিটার স্কোয়ার হইব, স্কোয়ার থাকবো, মিটার হলে মিটার স্কোয়ার ওলা থাকবো, স্কোয়ার থাকবো উপরে। 154 centimetre square, 154 centimetre square. একটি বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার হলে ইহার পরিধি কত? ইহার পরিধি কত? এই হলো কোয়েশন। এখন তার আমরা সলিউশন করব। কোয়েশনটি বুঝতে পারছো? দেখো, একটি বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার হলে ইহার পরিধি কত? যখনই তোমরা একটা কোয়েশন পড়বে, এই পড়ার সাথে সাথে বুঝার চেষ্টা করিও যে কোয়েশনটিতে কি বলছে, একটু চিন্তা করিও কোয়েশন পড়ার সাথে সাথে। একটি বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার, অতটুকু পড়ার সাথে সাথে তোমাদের মাথায় এই কোয়েশনটা মুখস্থ যাতে হয় এই রকমভাবে পড়বে, বুঝার নিয়তে পড়বে, বুঝার ইচ্ছা করিয়া পড়বে যে কি বলছে এই কোয়েশনে আর কি করতে হবে। একটি বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার, তার মানে এই কোয়েশনে হইয়া দিলাইছে যে তার কালি কত 154 সেন্টিমিটার। কার খালি? বৃত্তের কালি। এই যে বৃত্তে যেটুকু হইছে, যখন বৃত্ত এখানে লেখা আছে তখনই আমরা সাথে সাথে একটা বৃত্ত এইভাবে ড্র করে দিব। বৃত্ত ড্র করলে আমাদের মাথায় অনেক কিছু আসে যাবে।
এই যে কেন্দ্র দিলাম। অনেক কিছু আসতে পারবে যখনই একটি চিত্র অঙ্কন করবে। এই যে বৃত্ত আঁকলাম, বৃত্তে তারপরে এইদিকে একটা টান দিলাম, এটার নাম কিতা? রেডিয়াস, ব্যাসার্ধ, ঠিক আছে, আর দিয়ে দিলাম। এখন আমরা সলিউশন করব, সমাধান করতাম। কিলা করতাম? যেগুলা দেওয়া আছে ওগুলা লিখতাম, আর যেগুলা দেওয়া নাই ওগুলা বের করতাম। ইহার পরিধি কত? এই এখানে লেখা কিতা পরিধি, পরিধি মানে circumference বা পরিসীমাও কইতে পারো। মানে ওই যে গোল শাখা যেখানে আছে ও শাখা একটা বার করতাম, একটা মাপ কতখান, মানে ও ওখানে অন্তাকে যদি অন্য যদি শুরু করি, অন্য থেকে অন্তাকে ধরি, ও বাদে গিয়া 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 অতক্ষণ পর্যন্ত ও যে রশি আছে ফাঁকা আছে ও একটা কতটুকু লম্বা একটা বার করতাম। দেওয়া আছে কি তা বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার, ও একটা অন্য লেখিমু। এখানে দেওয়া আছে বা এখানে লেখলে হইব, দেওয়া আছে বা এখানে লেখলে হইব। আর ইংলিশে লেখলে লেখবা গিভেন, ইংলিশে লেখলে কিতা লেখবা? গিভেন, GIVEN, given হয়ে লেখিবা। কালি মানে area, given area of circle 154 centimetre OLA লেখবা। তো এখানে লেখছি, এখানে লেখার পরে কিতা লেখবাই? বৃত্তের কালি অন্য লেখবাই, বৃত্তের কালি, বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার। ও একটা লেখিমু, একটা খান থেকে আমি লিখেছি, ও কোয়েশনও দেওয়া আসলো না নি, একটি বৃত্তের কালি 154 সেন্টিমিটার, ওই যেগুলো দেওয়া আছে ওগুলো লেখমু, ঠিক আছে। এর বাদে দেখো আর কিতা, আর কিছু দেওয়া আসেনি, আর কিছু দেওয়া নাই, ওগু দেওয়া ওগু লিখেছি অন্য, ঠিক আছে। এরপরে লেখা ইহার পরিধি কত, পরিধি বার করতাম, পরিধি ওগু বার করতাম, তো ও ওখানে লেখিম, অন্য তোরা অঙ্ক করতে লাগবো, তার লাগে জায়গা ওখানে ছাড়ছি, এখন অন্য নিচে লেখমু, ওখানে লেখমু কিতা লেখমু বৃত্তের পরিধি, ওই যে কোয়েশনে দেওয়া আসলো না নি যে বৃত্তের পরিধি বার করতাম, ও দেখো বৃত্তের পরিধি একটা বার করতাম লেখা না নি, অন্য দেখো চাই ইহার পরিধি মানে ওগুলো গুলো বানাম এরিয়া দেওয়া, মানে বৃত্তের জায়গা ওখানোর মাপ দেওয়া কত 154 সেন্টিমিটার স্কোয়ার। এখন লেখমু অতএব লিখি আমরা লেখমু বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি বার করতাম, এগু বার করতাম, এগু দেওয়া আছে নি না, এগু দেওয়া নাই, তো দেওয়া যদি থাকে না ওগুর ফর্মুলাগুলো লিখিমু 2 পাই আর, ও দেওয়া নাই বার করবো, ঠিক আছে। ও 2 লেখিমু ইন্টু দিমু পাই, পাইয়ের ভ্যালু কত 7 ভাগের 22 জানা আছে। আর আর মানে কিতা ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ প্রশ্ন দেওয়া আছে নি দেখো চাই না, একটি বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার হলে ইহার পরিধি কত, পরিধি বার করতাম 2 পাই আরও মান যদি আমরা জানি লইতাম তো আমরা বার করে নিলাম অন্য আরোর ভ্যালু বইয়া পায়ের ভ্যালু 7 ভাগের 22 বইলাম, আর আরোর ভ্যালু তো জানি না, মান জানি না, আমরা রাখি দিছি অন্য, জানলেও আমরা বই দিলাম। এখন এগুলো জানতাম কিলা, ওটার লাগি ও কোয়েশনে দেওয়া আছে একটা যে কালি দেওয়া আছে, ও কালি তাকিয়া ব্যাসার্ধর মাপগু আমরা বার করতাম, ও আর ওর মানগু, আরো মানগু ওখান থেকে বার করে দিলে অন্য নিয়ে বয়াই দিমু, বয়াইলে আমাদের আনসার পাইলিমু।
আর ও কোয়েশনক বুঝে নিলে তার উল্টা কোয়েশন যদি দেয় তখনও সলভ করতে পারবা। যে একটি বৃত্তের কালি ওখানে লেখছে, ওখানে যদি লেখতো একটি বৃত্তের পরিধি 154 সেন্টিমিটার হলে ইহার কালি কত, ও সেম কোয়েশন ওকে উল্টা কর্মু, ওখানে লিখিলে আমি ফার্স্টে বৃত্তের পরিধি হয়ে লিখিলিম, যেগু দেওয়া আছে ওগু ফার্স্টে লিখিলিম, আর যেগু দেওয়া নাই ওগু নিচে লিখিলিম, লিখিয়া ফর্মুলাগুলো লিখিলিম, ঠিক আছে? তো এখানে বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার ওগু দেওয়া আছে, ওগু লিখেছি, আর পরিধি দেওয়া নাই ও ইকুয়াল টু 2 পাই আর ফর্মুলাগুলো লিখেছি, 2 পাই আর। বৃত্তের কালি ফর্মুলা হইল পাই আর স্কোয়ার, ওগু হইল বৃত্তের কালির ফর্মুলা। আর পরিধি ও 2 ওগু আগে লই যাইম, 2 পাই আর, এগুলো বৃত্তের পরিধির ফর্মুলা। ওই যে গোল যদি থাকে বৃত্ত আর ওগুলো খাটি দিলাম, মানে ওই যে গোল ওখান থেকে ওখানে শুরু করতে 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 ওই যে তখন পর্যন্ত গেলাম, ও মাপ যে ওগুলো হয় বৃত্তের পরিধি। আর কালি হইতে সময় ও যদি বৃত্ত থাকে তো ওগুর ও বৃত্তর জায়গা ওখানে হইল কি খালি এরিয়া, ওনা এরিয়া কতখান আছে ওই যেন ও শেডেড পোর্শন ওগু, ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা, বৃত্তের কালি ইকুয়াল টু 154 সেন্টিমিটার স্কোয়ার। ও বৃত্তের কালি যেগু দেওয়া আছে ওগুর নিচে অন ফর্মুলাগুলো লিখিম, পাই আর স্কোয়ার সমান বৃত্তের কালি পাই আর স্কোয়ার আর 154 জেলা আছে ওলা লিখে দিম। এখন দেখো পায়ের ভ্যালু কত, পায়ের ভ্যালু 7 ভাগের 22 পূরণ আর স্কোয়ার ইকুয়াল টু 154। এখন দেখো ও আর স্কোয়ারের লগে ও ইনো কিতা আছে পূরণ আছে 7 ভাগের 22 ওগু, তে হদে কি বাঘ হইব, আর স্কোয়ার দিলাম। এখন দেখো ও 7 ওগু নিচে আছে না নি, ওই যে আর স্কোয়ার তো উপরে, এগুলো নিচে কিছু নাই মানে 1 আছে, 7 খানো আছে নিচে আছে, তো নিচে যদি দেখি বাগে আছে তে হদিকে গেলে কি কিতা যাব পূরণ হয়ে যাব। 150 পয়লা ওলা টান দিলেই ভাই সমান 154 পূরণ ও 7 ওখানে যাইব গিয়া শেষ। এর বাদে ও 7 গুণ যাবার বাদে ইনো 22 গু ইনো কিতা হয়ে যাব, 22 ইনো কিতা থাকবো কোসাই ইনো ইন্টু থাকবো না, 7 গুণ নিলাম কি 22 ইন্টু থাকবো না, 22 ইন্টু আর স্কোয়ার 7 তো নিলাম কি পূরণ হিসাবে, বাঘ আসলো পূরণ হয়ে গেছে। 22 গু ইনো কিতা আছে কোসাই পূরণ হয়ে যাব, 22 পূরণ আর স্কোয়ার 22 ইন্টু আর স্কোয়ার, তো ওদিকে ইয়ে কিতা হয়ে যাব এগু ডিভাইড হয়ে যাব, অন্য 22 হয়ে যাব। আর সেদিনকে আমি কইছি আগের ভিডিওতে যে 22 আর 154 এগুলো মুখস্থ করলে এবার খালি তখন কাটাকাটি করতে সহজ হইব। 7 22 154 ওগু দিয়ে ওগুলো খাটি দিলাম, 7 দিয়ে পূরণ দিলে হয়ে যাব, 11 দিয়ে খাটলে হইব, 11 দিয়ে যদি আমি খাটি তাও হইব। দেখো 11 দিয়ে আমি খাটি, ওই যেন 22 আছে, 11 দিয়ে যদি খাটি 11 দিয়া 2 11 22, আর ওগু 11 দিয়ে যদি খাটি আমি তখন হইব কত 11 একে 11, অন 11 বইলাম। আর ইনে রইল কত? 12, 13, 14, 15, 4 রয়েছে। আর ও আর একটা 4 মানে কত? 44, 44। তে 11 দিয়ে খাটি আর 4 ইন্টু 11, 4 11 44 শেষ। এখন এনে 2 রয়েছে আর এনে 14 রয়েছে, 2 দিয়ে খাটি 2 আর 14 খাটলে কত হয়? 7, 7 হয়েছে। কত পাইলাম এখন? ইনো 7, ইনো 7 পাইলাম। তো অন্য লিখিমু 7 ইন্টু 7, ও লিখিছি। আর এখানে আর স্কোয়ার ওখানে রইয়া গেছে। এখন আর মান বার করতাম, ইনো আর উপরে স্কোয়ার মানে 2, তো এখানে যদি 2 থাকে ওখানেও রুট I যাব, মানে ডাইন সাইডে এক সাইডে দিয়ে রুট উঠাই দিলাম, হ সাইডে গিয়ে রুট I যাব। এক সাইডে দিয়ে ইনো স্কোয়ার আছে না, উঠাই দিলাম, ওদের কি রুট I যাব। ওই যে 7 ইন্টু 7 মানে যেটা আসলো ওটা বয় দিছি না 7 ইন্টু 7, আর ও রুট ওগু ওদের আই যাব, ঠিক আছে। এখন ই রুটিগু আবার মানে হইল ই রুটের ভিতরে দুইটা জিনিস থাকলে সেম সেম ফুরন হিসাবে ইন্টু হিসাবে তখন বারোইয়া একটা হয়ে যাব। যদি ইলা থাকে 7 প্লাস 7, এখানে 7 হইতো নাই। যদি ওলা থাকে 7 ইন্টু 7 তখন গিয়া 7 একটা বারোইয়া আইব। বুঝা গেছে? এখানে কিছু নাই মানে এগু এখানে 2 আছে স্কোয়ার রুট, তার মানে হইলো ওখানে দুইটা ভ্যালু সেম সেম মাল্টিপ্লাই থাকলে ইন্টু থাকলে ফুরন থাকলে বারোইয়া একটা হইব, প্লাস মাইনাস ডিভাইড থাকলে বারোইয়া একটা হইতো নাই। বুঝা গেছে? ঠিক আছে। তো ওই জায়গা 7 প্লাস 7 আর উপরে রুট আছে, ইনো বারোইয়া একটা 7 হইতো নাই। কোনো ইন্টু থাকলে খালি হইব, প্লাস মাইনাস ডিভাইড এটা থাকলে হইতো নাই, ঠিক আছে। আর আরেকটা জিনিস হলো ওলা যদি থাকে 7 ইন্টু 7 ইন্টু 7, এখন ইনো কিতা করতাম? ফার্স্টে দেখি আমরা অন্য কিতা আছে দেওয়া, ইনো কিছু দেওয়া নাই মানে 2 আছে, তো 2 থাকলে এগুলো স্কোয়ার রুট মানে দুইটা থাকি একটা হইতো। আর যদি অন্য 3 দেওয়া থাকে তে তার মানে অন্য রুটের ভিতরে ওই যে রুট যেগুলো আছে ওগুলোর ভিতরে তিনটা যদি নাম্বার সেম সেম ইন্টু হিসাবে থাকে তে বারোইয়া একটা হইব, ওগুলো লাগে নিয়ম, ঠিক আছে। এখন আর একটা জিনিস আমি দেখাই, 7 ইন্টু 7 ইন্টু 7 ইন্টু 7, 60টা যদি থাকে আর অন্য যদি থাকে মনে করো 4, মানে তার মানে হইলো এগুলো কিতা হইল অন্য 60টা জিনিস সেম সেম মাল্টিপ্লাই থাকলে বারোইয়া হইব একটা। বুঝা গেছে? ও ওলা সলভ করেন, ঠিক আছে তো। আচ্ছা, তো এখন আর ভ্যালু কত পাইছি? 7। ও 7 গুণে ওখানে বয় দিম, মানে এখন বার করতাম না বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি ফর্মুলা হইলো 2 পাই আর, 2 তো সেম সেম বই দিব, আর পাই তো বই হলো 7 ভাগের 22। এখন আর ভ্যালু জানি না তো, ও আর ভ্যালু ওগু এখন বার করছি ও ওগু তাকিয়া বৃত্তের কালি থাকে, বৃত্তের কালি 154 সেন্টিমিটার স্কোয়ার, আর বৃত্তের খালির নিচে বয়াইছি formula pi r square equal to 154, আর পাইয়ের ভ্যালু 7 ভাগের 22 পূরণ আর স্কোয়ার ইকুয়াল টু 154। এখন ওগুলো ওখান থেকে আরও ভ্যালু ওগু বার করছি ক্যালকুলেশন করিয়া সমাধান অঙ্ক করিয়া কিলা করছি আর স্কোয়ার জায়গাত বইছি, আর ও 7 আছে নিচে নিচে থাকলে ওগু ওদিকে গিয়া কিতা হয়ে যাব, রাইট সাইডে ডাইন সাইডে গিয়া পূরণ হয়ে যাব। অন্য যদি বাঘ থাকে হন পূরণ হয়, অন্য যদি যোগ থাকে ওদিকে বিয়োগ হয়, ওদিকে বিয়োগ থাকলে ওদিকে যোগ হয়, আর ওদিকে ইন্টু থাকলে পূরণ থাকলে ওদিকে গিয়া বাঘ হয়। তো ইনে 7 ইনে বাঘ আছে তলে আছে, তো ওদিকে গিয়ে পূরণ হয়ে যাবে 154 পূরণ 7। আর এখন 22 উপরে আছে না, ওই যে 22 পূরণ আর স্কোয়ার, তো ও 22 7 নিলাম কি রইল কিতা, এখন এগু মনে করো ওলা রইল, ও দেখো আর স্কোয়ার ইকুয়াল টু 154। তখন ও 7 ওদিকে নিলাম গিয়া কত হইল 154 পূরণ 7, 154 পূরণ 7। আর এনে রয়েছে কিতা, অন 22 রয়েছে আর আর স্কোয়ার রয়েছে, ঠিক আছে। এখন কিতা করতাম, এখন ও আর স্কোয়ার গুণ লেখিমু আর ও টান দিলাম, পয়লা ও ইকুয়াল দেওয়ার বাদে ও ওলা সুন্দর করে টান দিবাই। আর 154 অন লেখলাম পূরণ 7, আর ওই যে 22 গুণ পূরণ আছে ওদিকে ইয়া বাঘ হয়ে গেল, ও একটা লেখছি, বুঝা গেছে? ও ওলা সলভ করবাই সব সময় ওই জিনিসটা এড়াই রাখিও, বাঘ থাকলে পূরণ হয়ে যায়, তলে 7 আছে না নি পূরণ বাঘ আছে, তলে 7 কিতা আছে বাঘ আছে, তো ওদিকে গিয়ে কিতা হয়ে যাব, অন্য 7 বাঘ আছে ডিভাইড আছে, ওদিকে গিয়ে ইন্টু হয়ে যাব, মাল্টিপ্লাই হয়ে যাব। আর অন্য 22 ওগু 7 হরানির পরে ওখানে 22 ওগু রইব ইন্টু হিসাবে, ওদিকে গিয়া আবার ডিভাইড হয়ে যাব। তাতে খাটাখাটি করবা, 22 দিয়ে 154 খাটাখাটি করবা, 11 দিয়ে খাটাখাটি করছি, 2 11 22, আর 11 দিয়ে 11 1 11 রইল কত 15 মাস থাকিয়া 4, 4 গুণে 4 13 বাইলে 44, 4 11 44 14 হয়ে গেছে। এখন ও 2 রয়েছে না নি, 2 দি 14 খাটিম, 2 খাটিলাম 14 খাটলাম, 7 দুগুণা 14, ও 7 একটা ও 7 একটা রয়েছে, 7 7 49 বা 7 পূরণ 7 লিখলাম। আবার ও আর স্কোয়ার ইকুয়াল টু 7 পূরণ 7, তে আর ইকুয়াল টু কিতা অন্য দুই গু হরিয়া স্কোয়ার গু হরিয়া ওদিকে রুট হয়ে যাব, স্কোয়ার হলে কিতা হয় রুট আয়। তো এখন যদি আমি ওদিকে রুট হরাই দিই তো ওদিকে স্কোয়ার দিব, আর ওদিকে স্কোয়ার দিলাম হরাই দিলাম তো ওদিকে কিতা যাব রুট হয়ে যাব। আর এই রুটের মানে হইল 2 ইগু দেওয়া থাকে না, ওই 2 ইগু দেওয়া লাগে না, না দিলে বুঝে যায় যে ইগু 2 আছে। আর 3 4 5 এটা দেওয়া থাকলে মনে করবা 5টা থেকে একটা বার হইতো, 3টা থেকে একটা বার হইতো, ওলা ফুরন হিসাবে থাকলে অন্য যদি ফুরন থাকে তো 7 পূরণ 7 থেকে একটা বার হয়ে আইব 7, মানে 7 7 49 থেকে 7 আইব। তো এখন বৃত্তের পরিধি 2 পাই আর, 2 ওগু বয়াইলাম আর পাই ওগু 7 ভাগের 22 পূরণ আর, আর ভ্যালু কত 7, ওই যে আর ভ্যালু পাইলাম, পাইছি না ওটার লাগি তো ও সলভ গুণ করছি। ফার্স্টে এনে দেওয়া নাই বৃত্তের পরিধির বার করতে সময় যেন ব্যাসার্ধ কত এগু দেওয়া নাই, ওটার লাগিয়া ফার্স্টে প্রশ্ন করা লাগবে বৃত্তের কালি ইকুয়াল 154 সেন্টিমিটার, ও ওগুতে কি আর সমাধান করি করি আর ভ্যালু পাইতাম, ওগু পাইলাম। এখন তো 7 আর 7 খাটি দিলাম, এখন রয়েছে কি তার 2 পূরণ 22, ওগু দিয়ে ওগুলো পূরণ দিবাই, 2 দুগুণা 4, 2 দুগুণা 4, কত হইল? 44। ও বয়মু 44, এনে তো পরিধি কইছে, তো এই সেন্টিমিটার হইব। শেষ, বুঝা গেছে? এখন একটা কোয়েশন আমি দেই, ও কোয়েশন ওটা নিজে করিয়া আমারে আনসারটা কমেন্টে জানাও। যদি করতে পারো তো জানবো না, বুঝিলিস, ঠিক আছে? জানাইও কে কতটুকু বুঝতে পারছো। কোনো ডাউট থাকলে আবার বলিও, আমি আবার আর একটা ভিডিও বানাই আমি দেখাইয়ে দিব। আর এখন একটা কোয়েশন আমি দিব, ও কোয়েশনটা সলভ করে দেওয়ার চেষ্টা করো। কোয়েশনটা হলো ও সেম নিয়ম, খালি একটা নাম্বার বদলাইম। একটি বৃত্তের খালি দিয়ে এখন একটা কোয়েশন করছি, এখন পরে যদি সেম কোয়েশন উল্টাতে করো দেখবা সেম আনসার আইব। তো খালি দিয়ে আমি অন্য সময় অন্য ভিডিও আমি বানাইয়া দিমু আর একটা, তখন বুঝি লইবা। একটি বৃত্তের পরিধি ও সেম ও কোয়েশন একটা দেই 44 সেন্টিমিটার হলে ইহার ও কোয়েশনটা করো। এখন দেখো পরিধি দেওয়া আছে, প্রথমে আমরা লিখমু কিতা, এখানে ওই যে প্রথমে এখানে লিখছি কিতা দেখো চাই, এখানে বৃত্তের কালির 154 সেন্টিমিটার স্কোয়ার লিখছি। এখানে লিখছি কো চাই, ওই যে ওখানে দেওয়া আসলো কিতা, একটি বৃত্তের কালি 154। তো এখন কিতা দেওয়া আছে দেখো চাই, একটি বৃত্তের পরিধি 144, খালি 44, একটি বৃত্তের পরিধি 44 সেন্টিমিটার 44। তো ও লেখমু একটি বৃত্তের পরিধি 44 সেন্টিমিটার হলে ইহার কালি কত? তো লেখমু কিতা প্রথমে কো চাই বৃত্তের পরিধি, ওখানে লেখমু বৃত্তের পরিধি, এখানে বৃত্তের পরিধি 44 সেন্টিমিটার, তাকে সমাধান করমু। আর নিচে লেখমু কিতা বৃত্তের কালি, নিচে ওখানে লেখমু কিতা দেখো চাই, ওখানে লেখমু বৃত্তের কালি পাই আর স্কোয়ার, ওখানে লেখমু কিতা বৃত্তের কালি, বৃত্তের কালি তো দেওয়া নাই প্রশ্ন, দেখো চাই দেওয়া আছে নি, কালি বার করতাম হয়েছে, তো বৃত্তের কালি দেওয়া নাই, ওটার লাগি লিখিমু পাই আর স্কোয়ার, ওখানে লিখিমু 2। তো ও পাইয়ের ভ্যালু কত কও চাই, 7 ভাগের 22 পূরণ আর, আর আর মান কত ব্যাসার্ধ, ওই যে বৃত্ত থাকবো, ওই যে বৃত্ত ওই জায়গাটার নাম ব্যাসার্ধ, ওন তাকিয়া ও, ঠিক আছে? ওরা গোল করে দিয়া রাখি, ওলা সুন্দর হইব, বারবার দিতে ওলা গোল করতে করতে সুন্দর হয়ে যাব। তো আর তো 7 ভাগের 22 পূরণ আর, আর ভ্যালু দেওয়া নাই, ওই যে দেওয়া আছে কিতা পরিধি, ও পরিধি থেকে বার হইব 2 পাই আর বয়ে করবে, ওখানে লেখবাই বৃত্তের পরিধি, ওখানে লেখবা বৃত্তের পরিধি সমান 44, তারপরে বৃত্তের পরিধির নিচে লেখবাই পরিধির ফর্মুলা। ও দেখো বৃত্তের কালি 154, ও বৃত্তের কালি যেন যেগু দেওয়া আছে ওগুর তলে লেখছে বৃত্তের কালির ফর্মুলা পাই আর স্কোয়ার। আর এখন ইন্ন কিতা লেখি মুখ চাই বৃত্তের পরিধি, ওখানে লেখবো বৃত্তের পরিধি 44, ওগুলো লিখি লিমু। লেখিয়া পরিধির নিচে লেখমু 2 পাই আর ফর্মুলা একটা, 2 পাই আর ফর্মুলা একটা লেখিয়া ডাইন সাইডে গেছে 44, অন্তাকে আর ভ্যালু বার করবা, আর ভ্যালু কিলা বার করবা এমনি আমি দেখাই আর না, নিজে চেষ্টা করিও আর ভ্যালু কত বার হয়, ঠিক আছে। আর আনসার কিন্তু কত বার হইব কৌসাই 154, কারণ 154 খালি হইলে পরিধি কত হয়েছে 44, এবং পরিধি আমি দিছি একটি বৃত্তের পরিধি 44 সেন্টিমিটার হলে ইহার কালি কত, পরিধি 44, তাই খালি কত 154 হইব, ওগু নিজে বার করবাই, ঠিক আছে। অতটুকু থাকুক, নেক্সট কোয়েশ্চেন দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে করে দিয়ে আপনার কোনো বন্ধুকে দেখার সুযোগ করে দিন।